ভাববে না প্রশাসন।
গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী যুবলীগের সন্ত্রাসী কর্তৃক উপজেলা সর্বানন্দ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইলিয়াস মিয়ার হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা ও ইউনিয়ন বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিলটি সর্বানন্দ ইউনিয়নের খানাবাড়ি মাদ্রাসা মাঠ থেকে বের হয়ে ওই এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সুন্দরগঞ্জ টু রংপুর আঞ্চলিক মহাসড়ক বন্ধ করে এক বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। বিক্ষোভ সমাবেশে সর্বানন্দ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইলিয়াস মিয়ার হত্যাকারীদের আগামী ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আগামী ২৪ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতার করা না হলে পরবর্তীতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন নেতৃবৃন্দ।
গুলি কেন বাহিরে, ইলিয়াস ভাই কবরে, ইলিয়াস ভাইয়ের রক্ত, ইলিয়াস ভাইয়ের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত।
এর আগে গত শুক্রবার রাত আনুমানিক ১১:৩০টার দিকে ইলিয়াস মিয়া নিজ বাড়ির অদূরে একটি মৎস্য খামার থেকে ফেরার পথে গান্ডারবিল খানাবাড়ি এলাকায় কয়েকজন দুর্বৃত্ত তাকে অতর্কিতভাবে লোহার রড দিয়ে এলোপাথাড়ি পেটিয়ে আহত করে। তার আর্তচিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে স্বজনরা তাকে গুরুতর আহত অবস্থায় সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে রাতেই তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে শনিবার বিকেলে তিনি মারা যান।
সম্মিলিতভাবে পুরো সুন্দরগঞ্জে আমরা আন্দোলনের ডাক দেব। এতেও যদি আপনাদের কানক না নড়ে, তাহলে আমরা রাজপথ, রেলপথ, নৌপথ সকল পথ বন্ধ করে দেব এবং বাংলাদেশের মানচিত্র থেকে সুন্দরগঞ্জকে বিচ্ছিন্ন করে দেবো। সংগ্রামী সাথী।
কখন যাবৎ বক্তব্য শুনছি, দাবি তো আমাদের একটাই। আমার প্রশ্ন, কি অন্যায় করেছিল আমার ইলিয়াস ভাই? একটা হাসি তরতাজা যুবক, অনীত বিলম্বে যিনি আজকে এই সমাবেশে আমাদের সাথে কথা বলতে পারত, কি অন্যায় করেছিল? নির্মম ভাবে হত্যা করা হলো তাকে। আর আমরা চেয়ে চেয়ে দেখছি। আমরা এই জনতার মধ্যে জানাতে চাই, অনতি বিলম্বে ইলিয়াস ভাইয়ের খুনিদের গ্রেপ্তার করতে হবে। আমি সাংবাদিক ভাইরা এখানে আছেন, সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা দেখে যান, সারা সুন্দরগঞ্জবাসী, সর্বানন্দবাসী, শুধু পুরুষ নয় মহিলারা আজ মাঠে নেমেছে। কেন নেমেছে, কি তাদের সেন্টিমেন্ট প্রশাসনকে বুঝতে হবে। তার কথা বলতে চাই না, আপনারা অনেক কষ্ট করেছেন। আমি এই জনতার মধ্য দিয়ে প্রশাসনকে শেষবারের মধ্যে জানিয়ে দিতে চাই অনতি বিলম্বে এই খুনিরা বাংলাদেশের যেখানেই থাক তাদের গ্রেপ্তার করতে হবে, তা না হলে কি আন্দোলন হবে আপনারা বুঝতে পেরেছেন।
নিহত ইলিয়াস মিয়া উপজেলার সর্বানন্দ ইউনিয়নের রামভদ্র খানাবাড়ি গ্রামের মৃত আব্দুল ব্যাপারীর ছেলে। তিনি সর্বানন্দ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এ ঘটনায় নিহত বিএনপি নেতা ইলিয়াস মিয়ার স্ত্রী মোসাম্মদ লিপি বেগম বাদী হয়ে সুন্দরগঞ্জ থানায় 10 জনের নাম উল্লেখপূর্বক আরও 20-25 জনকে অজ্ঞাতনামা আসামি করে সুন্দরগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। Desk report, CNI news 24।